নুব্রা ভ্যালি লাদাখে অবস্থিত একটি ঠান্ডা মরুভূমি। ভ্যালিটি প্রায় ১০,০০০ ফুট গড় উচ্চতায় অবস্থিত। এই উপত্যকায় প্রবেশের সবচেয়ে সাধারণ উপায় হল লে থেকে খারদুংলা পাস ধরে ভ্রমণ করা। এটি নুব্রা এবং শায়ক নদী দ্বারা বেষ্টিত। কিছু জায়গায় নদীগুলো মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং মরুভূমির মাঝখানে একটি উর্বর মরুদ্যান তৈরি করে। উপত্যকাটি তার অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে বালির টিলা, তুষারাবৃত শৃঙ্গ এবং সবুজ মরুদ্যান। এই মরুভূমিতে বিশেষ ব্যাকট্রিয়ান ডাবল হাম্পড উট রয়েছে, যা নুব্রা ভ্যালি ছাড়া দেখতে পাবেন না। ভ্যালির মাঝে হুন্দা, ডিক্সিট এবং সুমুর সহ বেশ কয়েকটি ছোট গ্রামও রয়েছে, যা দর্শনার্থীদের লাদাখের স্থানীয় সংস্কৃতি এবং জীবনযাত্রার এক ঝলক প্রদর্শন করে। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত নুব্রা ভ্যালির আবহাওয়া মনোরম থাকে এবং বেশিরভাগ অঞ্চলেই ভ্রমণের জন্য উপযুক্ত থাকে।